যাচ্ছে। শেখ হাসিনার বিচারের নির্দেশ এসেছে এবং কি নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতের পরেও ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দেরকে হাতে পায়ে বেড়ি বেঁধে ভারতে পাঠিয়ে দিচ্ছে। বিস্তারিত দেখলে আপনি রীতিমতো অবাক হবেন। কঠিনভাবে ফেঁসে গিয়েছেন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা। আসুন দেখে আসি, লাইক করে শেষ পর্যন্ত
দল হিসাবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবে ডক্টর ইউনূস অথবা এই সরকার অথবা আওয়ামী লীগকে?
করতে, এবং সেজন্যই ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে কোনোভাবেই পাত্তা দেয়নি এবং দূরে সরিয়ে দিয়েছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদীও কিন্তু বিপদে পড়ে গিয়েছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায়। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় কোনো দেশ এবার শেখ হাসিনাকেও সে ভালো চোখে দেখছে না, নরেন্দ্র মোদীকেও ভালো চোখে দেখছে না। ইন্ডিয়া যেন এখন পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাও রীতিমতো বাটে পড়ে গিয়েছেন। কি করবেন এবং কি ছাড়বেন কিছুই দিশা পাচ্ছেন না। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। শেখ হাসিনা বর্তমান পরিস্থিতি যেভাবে রয়েছেন ভারতে, সেভাবে কী কী থাকা উচিত কিনা, নাকি দেশে এনে বিচার করা উচিত, অবশ্যই সেটা নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে।